নদীর নদীতে ভাঙন সৃষ্টি হয়েছে একটা, যে ভাঙনের জন্য আজকে আমরা আমাদের কর্মী বাহিনীকে কাজে লাগাচ্ছি। এলাকার যারা স্বচ্ছবান আছেন, ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি আছেন, যাদের আর্থিক সহযোগিতা করার সুযোগ আছে, সকলকে আর্থিক সহযোগিতা দিয়ে আজকে ভাঙন রোধের জন্য আপনাদের সকলকে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে প্রশাসন বিভাগকে আমরা জানাতে চাচ্ছি, এখানে একটা সুন্দর ব্যবস্থাপনা করে যাতে করে এই ভাঙনটা রোধ করা যায়, এজন্য সরকারের পক্ষ থেকে একটি আর্থিক বাজেট দিয়ে যাতে করে এলাকাবাসী সুন্দরভাবে নদী ভাঙনের কবল থেকে রক্ষা পেতে পারে, এজন্য আপনাদেরকে যথাযথভাবে ভূমিকা পালন করার জন্য আহ্বান করছি। আর যতটুকু টাকা এখানে এসেছে স্বচ্ছভাবে সেটা খরচ করার জন্য আপনাদেরকে জোর আমরা নিবেদন জানাচ্ছি। সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এসো ভাই এসো বোন দলে দলে, ভাঙন রোধ আজ নির্মাণ নির্মাণ কল্পলে। এসো ভাই এসো বোন দলে দলে, ভাঙন নির্মাণ কাজে।
দেশ এবং প্রবাসে যারা আছেন, আজকে লাইভে যারা সংযুক্ত হয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবহাটা উপজেলা সহ বিশেষ করে আমি আমার কুলিয়া ইউনিয়ন জামাতের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর বিশেষ করে ধন্যবাদ জানাতে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ দেবহাটা প্রত্যেকটি অঞ্চল থেকে এই যে মানে নদীর ভাঙ্গন রোধে আমরা আজকে স্বেচ্ছা শ্রম দেওয়ার জন্য এসেছি। আমরা সবাই জানি বা বিশ্ববাসী জানছে যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো, যেখানে আমরা দীর্ঘদিন দুঃশাসনের মধ্যে ছিলাম, মানুষ তার স্বেচ্ছায় শ্রম তো দূরের কথা, তার স্বাধীন কথা বলারও সুযোগ পেত না। আল্লাহ রবুল আলমিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমার কলেজার ছাত্র ভাইদের আন্দোলনের ভিত্তিতে স্বৈরাচারের পতনের পরে বাংলাদেশের আঠারো কোটি মানুষ বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে গড়ার জন্য তারা তাদের সর্বোচ্চ সবাই সবার জায়গা থেকে তারা কার্যক্রম শুরু করেছে। আমরা এই নতুন বাংলাদেশকে নতুন করে সাজাতে যতটুকু সময় লাগে, নতুন করে সংস্কার করে অধিকার বঞ্চিত মানুষের অধিকার এবং দেশের যে সম্পদ আছে, এই সম্পদগুলো যেন কোনো ব্যক্তির হাতে মানে জিম্মি না থাকে, জনগণের সম্পদ জনগণ ভোগ করতে পারে এবং দেশের সম্পদ দেশেই থেকে দেশের উন্নয়নের জন্য যেন কাজে লাগাতে পারি। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে বাংলাদেশকে নতুন করে সাজানোর জন্য এই কার্যক্রম শুরু করেছে। সুতরাং আমরা আজকের এই স্বেচ্ছায় শ্রম দিতে এসে বিশেষ করে যাদের মাধ্যমে গোটা পৃথিবী দেখবেন আমাদের ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বন্ধুদের মাধ্যমে, আমি আপনাদের কলমকে যেন সত্যের পক্ষে থাকে, এই দাবি জানিয়ে আপনাদেরকে সৎ সাহস বুকে ধারণ করে এই বাংলাদেশকে সুন্দর করে গড়ে তোলার জন্য আপনারাও আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে, দেবহাটাবাসীর পক্ষ থেকে সবাইকে আমরা শুভেচ্ছা এবং দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুলিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে আপনাদেরকে মুবারক।
লাভ মারার আগে তো ছবিটা দিন একটা।
নেন নেন বলেন।
প্রিয় সাতক্ষীরাবাসী ও প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে ভাতশালা ভেড়িবাঁধ ভাঙনকুল টলমল অবস্থা, আল্লাহর অশেষ মেহরবানিতে এখনো পর্যন্ত আছে, পানি ঢুকে নাই। আজকে এই দুর্যোগের সময় স্বার্থপূর্ণভাবে স্বেচ্ছায় শ্রম দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলাম আর দেবহাটা উপজেলার পক্ষ থেকে এবং প্রত্যেকটা ইউনিয়নের আমির সহ, দেবহাটা উপজেলার আমির সহ প্রায় তিনশো কর্মী নিয়ে এই জায়গায় আসছে। আমি সাবেক দেবহাটা উপজেলা চেয়ারম্যান, অল্প কয়েকদিনের। আমাদের বাড়ি কোমরপুর, আমাদেরও একটা মানবিক বিষয় আছে। আমরা বিশ টলির ইট ইট নিয়ে, ইটের খোয়া নিয়ে এবং কিছু বস্তা নিয়ে আমিও দশ বিশ তিরিশ জন আমার গ্রামের থেকে মানুষ নিয়ে এ জায়গায় এসেছি। আমরা ইট দিছি এবং ইটের সহ এবং আর আমাদের টিম বলে একটা স্বেচ্ছাসেবক সংগঠন, তারাও এখানে আসছে। আমাদের দেবহাটা প্রেস ক্লাবের সাংবাদিক বৃন্দ তারাও আসছে স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য। এই জায়গায় কোনো পয়সার বিনিময় না, সবাই স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য এবং নিজের ইট করে ইট নদীতে ফেলার জন্যে। আপনারা জানেন যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাইলাজ। আমরা সবাই অংশগ্রহণ করে কেউ শ্রম দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ বস্তা দিয়ে, কেউ ইট দিয়ে আমরা এই জায়গায় ভাঙন রোধ করার চেষ্টা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ এই জায়গায় ভাঙন যাতে রক্ষা হয় মহান রাব্বুল আলামিনের সাহায্য কামনা করি। এবং যারা স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং দেবহাটা প্রেস ক্লাব সহ যত নেতৃবৃন্দ এই জায়গায় স্বেচ্ছায় শ্রম দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য কাল কিয়ামতের ময়দানের জন্য একটা করার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ জামাত ইসলামের বাহিনী যদি না থাকতো, আস না আসতো, তো এখানে তো একটা মানুষও আসতো না। চোখে পড়ার মতো একটা কিছু ঘটিয়েছে।
শ্রম কারে বলে, জামাতের লোকজন না দেখলে বোঝা যাবে না, বুঝছো? এ আর সেই যুগ না যে সেলফি তুলি পার দিয়ে হাঁটা দাও।
এ বলা বলা রে, সেটা খবর কি এগারোটা বেজে গেল, নটার মধ্যে বানানোর কথা, এগারোটা বেজে গিয়ে মানে পার হয়ে গিয়ে মনে হয়। ঠিক।
এটা আসলে এইসব ইট রাখছে না আমার পকেটে, তাছাড়া সোজা হবে না। হ্যাঁ, ধরো সোজা। এই, সন্তোষ। হ্যাঁ, থাক থাক, অত না, বেশি বেশি বেশি। ওই হাঁটা ভাই, তুমি একটু ওই ভেড়ির দিক খেয়াল রাখো।
এই গাছটা ফিরতে পানি খাবি।
না।